আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়ের বৃত্তস্থ বা বৃত্তীয় চতুর্ভুজ এই টপিক থেকে আলোচনা শুরু করব। তোমরা ইতিমধ্যেই বৃত্ত ও কাঠির খেলায় নানান মাপের বৃত্তাকার রিং এর মধ্যে ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের একটি বা দুটি কাঠি আটকিয়ে অনেকগুলো মডেল তৈরি করেছো, সঙ্গে সঙ্গে নানাবিধ নতুন নতুন তথ্য জানতে পেরেছো। এবার পেন্সিল, কম্পাস ও স্কেল ব্যবহার করে খাতায় কয়েকটি বৃত্তীয় চতুর্ভুজ আঁকো। কিভাবে আঁকবে? কয়েকটি ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত এঁকে প্রতিটির ওপর এ বি সি ডি বিন্দু চারটি বসিয়ে বিন্দুগুলো ক্রমানুসারে যোগ করে সহজেই চতুর্ভুজগুলো আঁকা যায়। তো এখানে একটা সার্কেল বা বৃত্ত দেখতে পাচ্ছ, এর ভিতরে দেখো এ বি সি ডি এই একটা হচ্ছে আয়তক্ষেত্র আমরা দেখতে পাচ্ছি বা চতুর্ভুজ দেখতে পাচ্ছি, তাই না? চিত্রে এ বি সি ডি কি বৃত্তীয় চতুর্ভুজ? যুক্তিসহ ব্যাখ্যা করো। তাহলে চলো আমরা এটি সমাধান দেখে নেই। শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। উত্তর, চিত্রে এ বি সি ডি চতুর্ভুজটি বৃত্তীয় চতুর্ভুজ নয়, কারণ এ বি সি ডি চতুর্ভুজটির শীর্ষ চারটি এ বি সি ডি বৃত্তের পরিধির ওপর অবস্থিত নয়। অর্থাৎ যদি এরকম হতো, ধরো এটা একটা বৃত্ত, পরিধির এখানে একটা বিন্দু হচ্ছে এ, তারপর এখানে একটা বিন্দু হচ্ছে বি, এখানে একটা বিন্দু হচ্ছে সি, এটা একটা ধরে নিলাম ডি। তাহলে পরিধির ওপর চারটা শীর্ষবিন্দু এবং শীর্ষবিন্দুগুলো যদি যোগ করে দেই এভাবে, তাহলে দেখো এখানে একটা চতুর্ভুজ সৃষ্টি হয়েছে। এটা কিন্তু বৃত্তীয় চতুর্ভুজ হবে। কিন্তু বইয়ের মধ্যে যেটা দেওয়া আছে, তো ভিতরে এরকম একটা চতুর্ভুজ দেওয়া আছে, তো এরকম থাকলে বৃত্তীয় চতুর্ভুজ হবে না। অবশ্যই এই যে এই পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো পরিধির সাথে লাগতে লাগাতে হবে। আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা বেশ কিছু কোশ্চেন আমরা সলভ করবো এখানে। এখানে বলছে এবার খাতায় আঁকা বৃত্তস্থ চতুর্ভুজের কোণগুলো মেপে ছক সাত দশমিক দুই পূরণ করো। তো চলো আমরা এই ছকটির সলিউশন দেখে নেই। এখানে দেখো যে কাজটা আমাদের বলা ছিল সেটা আমরা লিখে নিয়েছি। উত্তর হিসেবে আমরা তিনটা চিত্র এখানে এঁকে নিয়েছি। তো বৃত্ত অঙ্কন করে নেবা, বৃত্তের মধ্যে এ বি সি ডি, এই একটা হচ্ছে বৃত্তীয় চতুর্ভুজ। তারপর চিত্র দুইয়ের মধ্যে এ বি সি ডি, এই একটা হচ্ছে বৃত্তীয় চতুর্ভুজ, তাই না? তারপর চিত্র তিন এ বি সি ডি, এটা একটা বৃত্তীয় চতুর্ভুজ। ভালো কথা। এখন এক নং চিত্র দেখো, এ কোণ কত? নব্বই ডিগ্রি, তাই না? এখানে লম্ব, বি কোণ এটা হবে নব্বই ডিগ্রি, তারপর সি কোণ এটা হবে নব্বই ডিগ্রি, তারপর হচ্ছে ডি কোণ এটা হবে নব্বই ডিগ্রি বা এক সমকোণ। তাহলে এ প্লাস সি কত হয়, অর্থাৎ এ কোণ আর সি কোণ যোগ করে কত হয়, এই যে এ আর হচ্ছে সি, নয় আর নয় কত হয় আঠারো, একশো আশি। তাহলে বি প্লাস ডি, এই যে নব্বই প্লাস নব্বই কত হবে একশো আশি। এবার চিত্র দুই, চিত্র দুইয়ের দিকে খেয়াল করো। তোমরা যদি এরকম করে এই যে বৃত্তীয় চতুর্ভুজ এঁকে এ কোণ মেপে দেখো, তোমরা কিন্তু এখানে ধরে নিলাম আমি সাপোজ তোমরা বাহাত্তর ডিগ্রি পেয়ে যাবা। তোমাদের চাঁদার সাহায্যে মেপে যেটা আসবে সেটাই তোমরা এখানে করে নিবা। ওকে, এবার হচ্ছে বি, এইটা এটা সাপোজ আশি ডিগ্রি আসলো, তারপর হচ্ছে সি এটা আরেকটু বড়, এটা হচ্ছে একশো আট ডিগ্রি আসলো, এটা হচ্ছে ডি, ডি আসলো ধরো একশো। তাহলে এ প্লাস সি যোগ করলে পাবা হচ্ছে এই যে এইটা আর এটা যোগ করলে পাবা হচ্ছে একশো আশি, তারপর হচ্ছে এই যে বি প্লাস ডি এটা যোগ করলে পাবা হচ্ছে একশো আশি। তাহলে আমরা কি বুঝতে পারতেছি, এই যে বিপরীত কোণগুলো যোগ করলে একশো আশি করে পাচ্ছি। আবার এই যে দেখো A plus C B plus D, বিপরীত কোণগুলো যোগ করলে একশো আশি ডিগ্রি করে পাওয়া যাচ্ছে। তাহলে একটা সম্পর্ক আমরা ধরতে পারতেছি, তাই না? চিত্র তিন, এ কোণ হচ্ছে আশি ডিগ্রি সাপোজ এখানে, তারপর হচ্ছে বি কোণ হচ্ছে ষাট ডিগ্রি, তারপর হচ্ছে সি কোণ হচ্ছে একশো ডিগ্রি, তারপর ডি কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি, তাই না? এ প্লাস সি করলে একশো আশি হবে, বি প্লাস ডি করলে একশো আশি হবে। তাহলে সিদ্ধান্তটা কি বা পর্যবেক্ষণ করে আমরা কি পেলাম? বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি। বিপরীত কোণ তো তোমরা বোঝোই, অর্থাৎ এই যে বি, বি কোণের বিপরীত হচ্ছে ডি কোণ, এ কোণের বিপরীত সি কোণ, এ সি বি ডি এগুলো হচ্ছে বিপরীত কোণ। বিপরীত কোণগুলো যোগ করলে কত পাচ্ছ? একশো আশি ডিগ্রি করে পাচ্ছ। ওকে, তাহলে এই ছকও গেল আমাদের। পরবর্তী ছকে দেখি, এখানে হাতে কলমে কাজ চার দেওয়া আছে। এখানে একটা বৃত্তীয় চতুর্ভুজ দেখতে পাচ্ছি, এ একটা শীর্ষবিন্দু, বি একটা শীর্ষবিন্দু, সি ডি শীর্ষবিন্দুগুলো বৃত্তের পরিধিতে লাগানো আছে। তাহলে এই যে বিপরীত কোণগুলোর দিক খেয়াল করো, এ কোণের বিপরীত হচ্ছে সি কোণ, অর্থাৎ এক আর তিন, এক আর তিন যদি তুমি পাশাপাশি কেটে এভাবে বসাও, এখানে যেরকম করে বসাইছে, তাহলে তোমরা এরকম করে এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি পাবা। আবার এই যে দুই নম্বর আর চার নম্বর কোণ বি প্লাস ডি, এই কোণ দুটো যদি কেটে এখানে যদি বসাও তাহলে তোমরা এখানেও একশো আশি ডিগ্রি কোণ পেয়ে যাবা, একশো আশি, এখানেও একশো আশি। কি পেয়েছো? এক প্লাস তিন এটা হবে একশো আশি ডিগ্রি, তারপর হচ্ছে দুই প্লাস চার এটা হবে একশো আশি ডিগ্রি।
ভালো কথা। তাহলে এই যে হাতে কলমে কাজটি করে যাচাই করো, যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি একশো আশি বা দুই সমকোণ হলে চতুর্ভুজটির শীর্ষবিন্দুগুলো সমবৃত্ত হবে। এখন সমবৃত্ত জিনিসটা আসলে কি? দেখো এখানেই লেখা আছে বৃত্তে অন্তর্লিখিত, অর্থাৎ বৃত্তের ভিতরে, বৃত্তে অন্তর্লিখিত কোনো আবদ্ধ ক্ষেত্রের, ধরো এটা একটা আবদ্ধ ক্ষেত্র, এটা একটা আবদ্ধ ক্ষেত্র, ক্ষেত্রের শীর্ষবিন্দু ধরে নিলাম এ বি সি ডি, এই এগুলো হচ্ছে শীর্ষবিন্দু। শীর্ষবিন্দু সমূহ যদি ওই বৃত্তের পরিধির উপর অবস্থান করে, এই যে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু, এগুলো কিন্তু পরিধির উপরে অবস্থান করতেছে, তবে ওই বিন্দু সমূহকে সমবৃত্ত বলে। এ বি সি ডি এটা হচ্ছে সমবৃত্ত। এখন আমাদের কাজ হচ্ছে কয়েকটি সমবৃত্তীয় বহুভুজ খাতায় আঁকো এবং যুক্তিসহ ব্যাখ্যা করো। তোমাদের প্রশ্ন আসতে পারে বা মনে প্রশ্ন জাগতে পারে, বহুভুজ আসলে জিনিসটা কি? আমরা কিন্তু ত্রিভুজ পড়েছি, এরকম তিনটা বাহু থাকে বা তিনটা ভুজ থাকে, চতুর্ভুজ পড়েছি, চারটা বাহু বা চারটা ভুজ থাকে, তারপর হচ্ছে এরকম পড়েছি, তাই না? পঞ্চভুজ কয়টা? এক দুই তিন চার পাঁচ, পঞ্চভুজ পড়েছি, পাঁচটা ভুজ বা পাঁচটা বাহু থাকে। মানে এই যে দেখো এটাও একটা বহুভুজ বলতে পারি, এটাও একটা বহুভুজ, মানে যার একাধিক ভুজ আছে, বাহু আছে, সেগুলি হচ্ছে বহুভুজ। এটা হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, এটা হচ্ছে পঞ্চভুজ, তারপর ছয়টা বাহু থাকলে ষড়ভুজ বলা যায়। তাহলে এই প্রশ্নটার আমরা উত্তরটা করে ফেলি। শিক্ষার্থীরা ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা। এই হচ্ছে কাজ। তো এক নম্বর একটা সমবৃত্তীয় বহুভুজ আঁকানো হয়েছে, এই যে এ একটা শীর্ষবিন্দু, বি সি আর হচ্ছে ডি একটা শীর্ষবিন্দু। ওকে, এগুলো কিন্তু পরিধির ওপরেই অবস্থান করতেছে বিন্দুগুলো। তাহলে এটা একটা ক্ষেত্র এ বি সি ডি। যুক্তি দেই বা ব্যাখ্যা দেই, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি একটি চতুর্ভুজ। এ বি সি ডি চতুর্ভুজে এ কোণ যোগ সি কোণ সমান একশো আশি ডিগ্রি, অর্থাৎ এই কোণ আর এই কোণ যোগ করলে একশো আশি হবে, আর বি কোণ আর ডি কোণ যোগ করলে কত হবে? একশো আশি হবে। এবং চতুর্ভুজটির শীর্ষবিন্দুগুলো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পরিধির উপর অবস্থিত। এই হচ্ছে ব্যাখ্যা। দুই নম্বর আর একটা বহুভুজ অঙ্কন করে নেওয়া হয়েছে, এটা হচ্ছে ছয়টা ভুজ আছে, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তো এটাকে ষড়ভুজ বলা যাবে, তাই না? এটা দুই নম্বর ব্যাখ্যা। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে A B C D E F একটি ষড়ভুজ। ষড়ভুজটির শীর্ষবিন্দুগুলো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পরিধির উপর অবস্থিত। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার পরবর্তী কাজ বলছে হাতে কলমে কাজটি করে যা জানতে পারলে তা নিচের খালি ঘরে লেখো। চলো আমরা এখানে কি লিখতে পারি দেখিয়ে দিই। খুবই সহজ জিনিস, দেখো বৃত্তে অন্তর্লিখিত কোনো আবদ্ধ ক্ষেত্রের শীর্ষবিন্দু সমূহ ওই বৃত্তের পরিধির ওপর অবস্থান করে, তবে ওই বিন্দু সমূহকে সমবৃত্ত বলে। তাহলে আমরা হাতে কলমে কাজটি করে এটাই বুঝতে পারলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে একক কাজগুলো রয়েছে সেগুলো আলোচনা করব।